ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের মতন এত হাম্বল ডিরেক্টর অনেক কম দেখেছি। আজকে এই ভিডিওটা হৃদয় ভাইয়াকে নিয়ে করব। দেখো, আমরা সবাই জানি বরবাদ বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে কত বড় মাইলস্টোন ক্রিয়েট করে ফেলেছে। ইনফ্যাক্ট এখন আমরা সবাই এটা ওয়েট করছি যে বরবাদের এই মাইলস্টোনটা কে ব্রেক করে আরও বড় রেকর্ড গড়তে পারে। রিসেন্টলি আমি দেখলাম যে রাক্ষস টিমের কিছু ইন্টারভিউজ আমাদের সামনে আসছে। যেমন কিছুক্ষণ আগে যমুনা এন্টারটেনমেন্টের তরফ থেকে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের একটি ইন্টারভিউ আমার চোখের সামনে এলো। ইন্টারভিউটা দেখলাম, এত ভালো লাগলো, এই বিষয়টা নিয়ে একটুখানি কথা বলি। ন্যাচারালি আমরা কি দেখে থাকি, একজন নতুন ডিরেক্টর যার বড় পর্দায় অভিষেক হলো এবং তার নিজের দেশের সবচেয়ে বড় megastar, one and only megastar Shakib খানকে তিনি পেলেন তার ছবিতে এবং নিজেকে প্রুভ করলেন। বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় বক্স অফিস কালেকশনটা এখন বরবাদের দখলে এখনো পর্যন্ত, এবং সেই সিনেমার নির্মাতা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়। ন্যাচারালি অনেক সময় আমরা কি দেখি যে একটা প্রচণ্ড সাকসেসফুল একটা ফিল্ম হয়ে গেলে সেই ডিরেক্টরদের অনেকেরই হয়তো মাটিতে পাই পড়ে না, বা কেউ কেউ হয়তো বলে আমি আগেরটা অমুক করে ফেলেছি, পরেরটা আরও বড় করে ফাটিয়ে দেবো। প্রচুর কথা। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের মধ্যে এখনো সেই হাম্বলনেসটা দেখতে পাওয়া যাচ্ছে, যেটা খুব ভাল লাগছে। তাকে এরকম একটা প্রশ্ন নিশ্চয়ই করা হয়, প্রশ্নগুলোর পোর্শনটা কেটে দিয়েছে। আমি যে ভিডিওটা দেখলাম শুধু হৃদয় ভাইয়ার উত্তরগুলোই রেখেছে। আমার মনে হলো যে প্রশ্নটা এরকম ছিল যে বরবাদকে কি ঈদের কোনো ছবি ছাপিয়ে যেতে পারবে, কি মনে হয় আপনার, এ ধরনেরই হয়তো প্রশ্ন ছিল। সেখানে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় বলছেন, আমি তো অবশ্যই চাই যে বরবাদকে ব্রেক করে আরো নতুন বড় রেকর্ড গড়ুক নতুন সিনেমা। সেটা হতে পারে আমার সিনেমা, মানে তিনি বলছেন সেটা হতে পারে রাক্ষস, হতে পারে সেটা প্রিন্স বা অন্য কোনো সিনেমা। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় বলছে আজকে প্রিয়তমা ওরকম ব্লাস্ট করেছিল বলে একটা তুফান হয়েছে, তুফান ওরকম ব্লাস্ট করেছিল বলে একটা বরবাদ হয়েছে। আজকে বরবাদ এইরকম ব্লাস্ট করবার পরে আরো বড় বাজেটের ফিল্ম তৈরি হবে, সেটাও সাকসেসফুল হলে তার থেকেও বড় বাজেটের ফিল্ম তৈরি হবে। এইভাবেই তো ইন্ডাস্ট্রি এগোবে। কথাগুলো পারফেক্ট বলেছেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, আমার খুব ভাল লেগেছে। দেখো, আমরা সবাই জানি যে রোজার ঈদের কোন সিনেমাটা সর্বাধিক ব্যবসা করবার সম্ভাবনা, সম্ভাবনা কেন বলবো, করবে, সেটা হচ্ছে প্রিন্স। কারণ প্রিন্স সিনেমায় মেগাস্টার শাকিব খান আছেন, যার নামে সিনেমা হলগুলো অক্সিজেন ফেরত পায়। শুধু সিঙ্গেল স্ক্রিন বলে নয়, এখন মাল্টিপ্লেক্সও। প্রিন্সের দখলে থাকবে বাংলাদেশের সর্বোচ্চ সিনেমা হল। আর যেখানে যে সিনেমা দর্শকের কাছে সবচেয়ে বেশি দেখার অপরচুনিটি থাকবে, দর্শক সেই সিনেমা বেশি দেখবে।
আর প্রিন্স, আমি তো আবারও বলছি, প্রিন্স যা চিন্তা ভাবনা করছে তার 50% যদি তারা নামিয়ে দিতে পারে, আমি এক্স্যাক্ট এই কথাটা বরবাদের সময় বলেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে যে বরবাদ টিম যা ভাবছে তার 50% যদি করে দেখাতে পারে, বরবাদ মাইলস্টোন ক্রিয়েট করবে। এখনো এই কথাটাও বলছি, প্রিন্স যা ভাবছে তার 50% যদি করে দিতে পারে, প্রিন্সের পক্ষে প্রবল সম্ভাবনা আছে বরবাদের রেকর্ডকেও ব্রেক করে দেওয়ার। এবং আরও একটা জিনিসও আমাদের মাথায় রাখতে হবে, যে ডিরেক্টর বা যে প্রোডাকশন হাউস একটা বরবাদ দিয়েছে, তারা রোজার ঈদে আসছে। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় নায়কের নামটা নিলেন না, বাট আমরা সবাই জানি এখন এটা যে সিয়াম আহমেদ রাক্ষসের হিরো। তো সিয়াম আহমেদকে এইরকম একটা গল্পে প্রেজেন্ট করা, সিয়াম আহমেদ বাংলাদেশের ডেফিনেটলি একজন স্টার, অবশ্যই তাকে স্টার বলা যেতে পারে। রিসেন্টলি তার যে পারফরমেন্স দেখছি বড় পর্দায়, ভালো লাগছে তার পারফরমেন্স। এবং মেহেদী হাসান হৃদয় বলছেন যে আমার ছবিতে আমি অ্যাকশন রেখেছি, মানে এটা একটা রোম্যান্টিক অ্যাকশন জনরার ফিল্ম, যে ফিল্মে রোম্যান্স থাকবে, অ্যাকশন থাকবে, ভায়োলেন্স থাকবে, মানে মারামারি কাটাকাটি এই ব্যাপারগুলোও রাখা হবে। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় মানে যে এই ধরনের কিছু হতে পারে সেটার আঁচ আমরা বরবাদ দেখে পেয়ে গেছি, পরিষ্কার কথা। তো সিয়াম আহমেদকে এইভাবে প্রেজেন্ট করতে আসছে সেম ডিরেক্টর যিনি বরবাদ বানিয়েছেন, সেম প্রোডাকশন হাউস যারা বরবাদ বানিয়েছে, তারা খুব ছোট্ট ছুটকো ছাটকা প্রজেক্ট নিয়ে আসবে এটা ভাবনার কিন্তু কিছু নেই। তারাও তাদের মতন করে লার্জ স্কেলেই কিছু একটা বানাবার চেষ্টা করছে। এবার আলটিমেটলি আউটপুটটা কি বেরোবে সেটা তো ঈদে যখন সিনেমা দেখবো আমরা তখন বুঝতে পারবো। এক নম্বরে প্রিন্স থাকবে ব্যবসার দিক থেকে, এটার নড়চড় হওয়ার জায়গা নেই। আমি মন থেকে চাই দ্বিতীয় নম্বরে রাক্ষস থাকুক, এটা আমি মন থেকে চাই। তো দারুণ লাগলো ইন্টারভিউটা, খুব খুব স্বচ্ছ কথা, মানে যে কথাগুলোর মধ্যে না কোনো জটিলতা নেই, প্যাঁচঘোচ নেই, একদম স্ট্রেট স্ট্রেট কথা বলেছেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, যে কারণের জন্য আরো ভালো লেগেছে। যাই হোক, আবার ইন্টারভিউটার শেষে একটা বিষয় শুনলাম, সেটা হচ্ছে, না থাক, সেটা পরের কোনো ভিডিওতে আলোচনা করব। টাটা।